হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ লাইভে চলে আসলাম। ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, যারা নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর নিয়ে গঠিত, সেই নান্দাইল ঈশ্বরগঞ্জ মিলে যে চৌকি আদালত রয়েছে, আজকে বুধবার সেখানে যাব। যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান তারা সেখানে আসতে পারেন এবং আমার সাথে জমি সংক্রান্ত মামলা নিয়ে যারা পরামর্শ করতে চান, অনেকেই ফোন দিয়েছিলেন। নান্দাইলের বিভিন্ন ইউনিয়ন বা ঈশ্বরগঞ্জের বিভিন্ন ইউনিয়ন বা গৌরীপুরের যে বিভিন্ন ইউনিয়নে যারা বসবাস করেন তারা অনেকেই কিন্তু আসতে চান যে সাক্ষাৎ করার জন্য, যাতে ইজিলি আমাকে পেয়ে যান। সেই কোর্টে আজকে থাকবো, কারণ এই কোর্টে বুধবার এবং বৃহস্পতিবারে থাকি। মাঝে মধ্যে হয়তো বেশ কম হতে পারে, কিন্তু সাধারণত বুধবার বৃহস্পতিবার আমরা চৌকি আদালত করি। এবং অন্যান্য দিন ময়মনসিংহ জেলা সদরে যে জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার রয়েছে, নিচতলা লিফটের পাশেই। যারা সাক্ষাৎ করতে চান করতে পারেন। এবং ময়মনসিংহে ষোলো বাই এক পাদ্রী মিশন রোড আলিয়া মাদ্রাসা সমস্যা, সেখানে আমার চেম্বার রয়েছে। আমরা মনে করি যে অনেকেই মামলা করার জন্য অনেকেই খোঁজাখুঁজি করেন, প্রয়োজনের সময় মোবাইল নাম্বার পান না, কার সাথে আলাপ করবেন, কি করবেন। যারা জমির মামলা করবেন সাধারণত বিআরএস এর রেকর্ড, মাঠ পর্সা, সিএস রেকর্ড, আরওআর রেকর্ড এবং মাঠ পর্সাগুলোর প্রয়োজন পড়ে। এছাড়া খাজনা খারিজ থাকলে প্রয়োজন পড়ে, বাটোয়ারা মামলা হলে ফরায়েজের প্রয়োজন পড়ে, সুতরাং উত্তরাধিকার সনদপত্রের প্রয়োজন পড়ে। এইগুলা মেনটেন করে যদি আসেন তাহলে কিন্তু সেখানে আলাপ করতে সুবিধা হবে। যেহেতু ঈশ্বরগঞ্জ চৌকি আদালত সিভিল প্রকৃতির মামলা সেখানে রিসিভ করা হয়, সুতরাং আপনারা যারা এই জমি সংক্রান্ত মামলা, পারিবারিক মামলা, চেকের মামলা, এগুলোও কিন্তু সেখানে করা হয়। যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন যে আপনি এটার জন্য যোগাযোগ করতে চান, কিন্তু কার কাছে যাবেন, কিভাবে করবেন, এই নিয়ে অনেক সময় চিন্তিত থাকেন। আমরাও কিন্তু চিন্তিত থাকি। একজন ডাক্তার দেখালে যখন পূর্ব প্রিপারেশন নিতে হয়, প্রিভিয়াস রেকর্ডের কাগজপত্র নিতে হয়, সেখানেও কিন্তু সেটা প্রয়োজন হয়। কারণ আপনারা যখনই কোনো মামলা করার ডিসিশন নেবেন, দুইটা ফাইল রেডি করবেন, একটা অ্যাডভোকেটের জন্য ফটোকপি করে, আরেকটা হচ্ছে আপনার নিজের জন্য মেইন কপিগুলো। আর কোর্টে জমা দিবেন সেটার জন্য কিন্তু একটা ফটো কপি আপনার কাছে থাকতে হয়। সুতরাং যারা এই ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে, বিশেষ করে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যারা মামলা করবেন তারা অবশ্যই এই কাগজপত্রগুলো, আমি যে কাগজপত্রের কথা বললাম সেগুলো রাখবেন। কেউ হয়তো দখল পুনরুদ্ধারের মামলা করবেন, কেউ হয়তো পেনশন মামলা করবেন, কেউ হয়তো রেকর্ড সংশোধন করবেন, কেউ হয়তো দলিলে ভুল রয়েছে, সুতরাং ডিক্লারেশন মামলা করবেন। যে কোনো মামলা করেন না কেন আপনাকে কিন্তু কাগজপত্র প্রয়োজন হবে। বিআরএস, আরওআর এবং সিএস প্রত্যেকটা মাঠ পর্সা এবং মেইন রেকর্ডের কিন্তু প্রয়োজন পড়বে। সুতরাং যারা আপনারা এই সমস্যা ভোগেন আর অনেকেই ফ্রি মামলা করতে চান, গভর্নমেন্টের যে লিগ্যাল এইড অফিস রয়েছে অথবা আপনার যে এনজিও ভিত্তিক যে লিগ্যাল এইড অফিস রয়েছে সেগুলোতেও কিন্তু আপনি যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা আমার চেম্বার রয়েছে, সেখানে আসলে আমি অফিসটা আপনাকে দেখিয়ে দেবো, সেখানে যেতে পারেন, যে কথা বলতে পারেন এবং আপনি ফ্রি মামলা করতে পারবেন কিনা সে নিয়েও আলাপ করতে পারেন। আর ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও সেই ব্যবস্থা রয়েছে। আমার চেম্বার ঈশ্বরগঞ্জ আইনজীবী সমিতির নিচতলায় আমার চেম্বার, অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ এই নামে বললেই যে কেউ আপনাকে দেখাবে। সুতরাং আপনি আমার কাছে চলে আসবেন। ভিডিওটা খুব বেশি বড় করবো না।